হ্যালো বন্ধুরা, প্রথমেই সকলকে জানাই এই ভ্লগের সেকেন্ড পার্টে সুস্বাগতম। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। এখন বাজে 7:35। আচ্ছা, তোমরা কি কেউ গেস করতে পারলে আমরা আজকে কোথায় এসেছি? এর আগের ভিডিও শেষ অবধি দেখলেই বোঝা যাবে যে আমরা কোন স্টেশনে নেমেছিলাম। সেটা দেখেই তোমরা কিন্তু গেস করেই নিতে পারো আমরা আজকে কী উদ্দেশ্যে এখানে এসেছি। কি কিছু কি গেস করতে পারলে? না করতে পারলেও আমি বলে দিচ্ছি, আজকে আমরা চলে এসেছি নৈহাটির বড় মার দর্শন করতে। প্রচুর লাইন, অনেক দূর অবধি লাইন। আর যেখানে আমরা লাইন দিতে দাঁড়িয়েছিলাম তার সামনেই ছিল ব্রহ্মময়ী মায়ের মন্দির। তো সেখানেই চলে এলাম সবাই মিলে, সবাই না, দিদি, তোজো আর আমি তিনজনে মিলে একটু দর্শন করতে। অবশ্যই এখানে আসবো আবার। তো একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি জায়গাটা। দেখো বন্ধুরা, এই সাইডটা দিয়ে কি সুন্দরভাবে মা গঙ্গার দর্শন করা যাচ্ছে। সত্যি নদীটা কিন্তু দারুণ লাগছে। এবারে চলো ওই দিকটা দেখিয়ে দিই। কথায় আছে, ভগবান না ডাকলে কখনোই ভগবানের দর্শন পাওয়া সম্ভব নয়। সেই কারণেই আজকে কিন্তু নৈহাটির বড় মা আমাদের ডেকেছেন বলে এত ভোরবেলায় একটা ছোট্ট বাচ্চাকে নিয়েও আমরা চলে এসেছি সকলে। হঠাৎ করেই দিদি প্ল্যান করলো, তুই যখন এসেছিস বোন, চল না একটু বড় মার দর্শন করে আসি। আর যেমন প্ল্যান তেমন কাজ। আগের দিনই প্ল্যান করলাম রাতে, আর সকালবেলা ভোর ভোর 5টায় উঠে চলে আসলাম মায়ের দর্শন করতে। এই দেখো এখন গঙ্গার ঘাটে যাচ্ছি। সামনেই দেখো বন্ধুরা, কিছু ভক্তরা ডন্ডি কাটছে মায়ের কাছে। গঙ্গা থেকে গঙ্গা স্নান করে উঠে তারপরে সেখান থেকে শুরু হয়েছে তাদের ডন্ডি কাটা। দেখো সামনে কিন্তু প্রচুর কাদা, আর এখানে কোনো সিঁড়ি নেই। তো দিদি আর তোজো একটু এগিয়ে গিয়ে গঙ্গা জল নিয়ে আসছে। তো দেখতে থাকো বন্ধুরা। আর আরেকটা কথা জিজ্ঞাসা করবো, তোমাদের কেমন লাগছে আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো দেখো এখনও লাইন অনেক দূর, আমরা যে কখন পৌঁছাবো আর কখন মায়ের দর্শন করতে পারবো এবং মায়ের পুজো দেবো তার ঠিক নেই। এরই মধ্যে মা আর দিদি গিয়ে পুজোর ডালা কিনে এনেছে। এই দেখো এখানে কিন্তু 51 টাকার ডালা থেকে শুরু, কিন্তু 101 টাকার ডালাগুলো একটু বড়। তো দেখো আমরা কিন্তু 101 টাকার ডালাই কিনে নিয়েছিলাম। এবারে লাইন আস্তে আস্তে রাস্তার দিকে উঠেছে।
অনেকটা লাইন পেরিয়ে আমরা অনেকটা কাছে চলে এসেছি মায়ের মন্দিরের। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো মায়ের দর্শনটাও হয়ে যাবে। কিন্তু যেইখান থেকে লাইনটা শুরু করেছিলাম, আবার ভক্তরা এসে সেখান থেকেই লাইন শুরু করছে। তো কত ভক্তরা কত দূর দূর দিয়ে মায়ের দর্শনের জন্য ছুটে আসে নৈহাটিতে। তো দেখো বন্ধুরা, কি সুন্দর না ফটো ফ্রেমটা, কত রকমের মায়ের ছবি। এখানে যখন এসেছি তখন কিছু ছবি তো কিনে নিয়ে যেতেই হবে বাড়ির জন্য। আচ্ছা বন্ধুরা, তোমরা এই ভিডিওটা কোথায় দেখছো, ফেসবুকে না ইউটিউবে? যারা ফেসবুকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। লাইনে দাঁড়াতে দাঁড়াতে দেখতে পেলাম গোপু সোনার একটা আকর্ষণীয় ছবি। এই দোকানটার ঠিক সামনেই একটা টেবিলে রাখা আছে একটা গোপু সোনা কাঁথা কম্বলের মধ্যে ঢুকে ফোন ঘাঁটছে। মানে এখনকার ছোট্ট ছোট্ট দুষ্টু দুষ্টু বাচ্চাগুলো যেগুলো করে ঠিক তেমন। আমাদের গুনগুন সোনার এত ছবিটা পছন্দ হচ্ছে যে ওর সামনে গিয়ে শুধু গোপু সোনার ওই ছবিটার দিকেই নজর রেখে দিয়েছে। প্রথমে ভেবেছিলাম এই পাটেই তোমাদের বড় মায়ের দর্শন করাবো, কিন্তু আর সেটা হলো না। তাই অন্য পাঠের জন্য একটু অপেক্ষা করতে হবে। এখনের মতো এখানেই বিদায় নিলাম।